এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উপমান আর উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য দেখব। ইতিমধ্যে আমরা পড়েছি যে উপমিত কাকে বলে এবং উপমান কাকে বলে এবং এক্ষেত্রে চেনার কৌশলগুলো কী ছিল। কাজেই বেসিক বা মৌলিক যে পার্থক্য রয়েছে সেই পার্থক্য কিন্তু আমরা আজকে খেয়াল করব। যে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে আমরা কৌশল এক বলছি যে উপমান কর্মধারয়ের সমস্ত পদ দেখেই কিন্তু আমরা বলে দিতে পারবো। উপমান কর্মধারয়ের সমাসে কি থাকবে? বিশেষ্য থাকবে এবং আরেকটি বিশেষণ থাকবে, যেটিকে আমরা সংক্ষিপ্ত করে লিখেছি। কৌশলটি এরকম, noun plus adjective, N plus A. ফলে ভ্রমর কৃষ্ণ যখন আমরা বলছি, ভ্রমর হচ্ছে বিশেষ্য এবং কৃষ্ণ হচ্ছে বিশেষণ। দেখুন, একটি আমরা লাল তীর দিয়েছি, সেটি হচ্ছে বিশেষ্য বোঝানোর জন্য। আরেকটি হচ্ছে আমরা সবুজ রঙের তীর দিয়েছি, সেটি হচ্ছে বিশেষণ বোঝানোর জন্য। ফলে যখন আমরা কনফার্ম হব বা নিশ্চিত হব যে ভ্রমর কৃষ্ণ এর মধ্যে ভ্রমর কি বিশেষ্য কিনা, তখন কিন্তু আমরা এখানে বুঝে যাব যে এটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। এবং কৃষ্ণ যদি বিশেষণ আমরা না বুঝতে পারি তখন আমরা কি করব? কৌশল দুইয়ের আশ্রয় নিব। কৌশল দুইয়ের ক্ষেত্রে আমরা প্রশ্ন করব কি যে ভ্রমর কি আসলে কালো হয় কিনা। তার মানে ভ্রমর যেরকম কালো আর কৃষ্ণ অর্থ কিন্তু কালো। এই যে দুটি বিষয় একই, একটা সাধারণ ধর্ম বা সাধারণ একটি রং এখানে আমরা কিন্তু উল্লেখ পাচ্ছি, সেটি হচ্ছে কৃষ্ণত্ব বা কালো যে রূপ সেটি। ফলে উপমান কর্মধারয় সমাসের মধ্যে অবশ্যই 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 একটি সাধারণ ধর্ম থাকবে এবং এই সাধারণ ধর্মটি হচ্ছে এখানে লাল হতে পারে, নীল হতে পারে, সাদা হতে পারে, কালো হতে পারে, কোনো একটি রূপ বা রং। ফলে এখানে নাউন প্লাস অ্যাডজেক্টিভ যখন আমরা পাচ্ছি তখন কনফার্ম হয়ে যাচ্ছি যে এটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। এবং চলুন দেখে নেওয়া যাক উপমিত কর্মধারয় সমাস কিভাবে আমরা নির্ধারণ করব। উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি যে সমস্ত পদের ক্ষেত্রে আমরা একটি সমস্ত পদ পাচ্ছি চন্দ্র মুখ। তাহলে চন্দ্র মুখ যখন বলছি আমরা এখানে ক্লিয়ার হওয়ার চেষ্টা করব যে চন্দ্র কি বিশেষ্য কিনা। অবশ্যই চন্দ্র বিশেষ্য এবং মুখ কিন্তু একটি বিশেষ্য পদ। দেখুন এখানে আমরা বিশেষ্যকে ইন্ডিকেট করেছিলাম কি দিয়ে, যে লাল তীর দিয়ে, আর এখানে আমরা বিশেষণকে ইন্ডিকেট করেছিলাম সবুজ তীর দিয়ে। কিন্তু এখানে খেয়াল করতে হবে যে দুটি বিশেষ্য, তাই আমরা দুটি লাল তীর এখানে ব্যবহার করেছি। তাহলে বিশেষ্য যোগ বিশেষ্য এটি হবে উপমিত কর্মধারয় সমাসের জন্য, আর উপমান কর্মধারয় সমাসের জন্য হবে বিশেষ্য যোগ বিশেষণ। ফলে মূল যে পার্থক্য সেটি হচ্ছে এখানে থাকবে বিশেষণ আর এখানে থাকবে বিশেষ্য। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা কিভাবে বুঝতে পারবো? আমরা কিভাবে বুঝতে পারবো চলুন দেখে নেওয়া যাক যে চন্দ্র আর মুখ এটি কি এক হয়? এটি কি সত্য? সত্য নয়। তাহলে এটি কি মিথ্যা। ফলে কৌশল দুই আমাদেরকে কনফার্ম করছে বা নিশ্চিত করছে যে এটি আসলে মিথ্যা মোটেও চন্দ্র এবং মুখ এক বিষয় নয়। কিন্তু দেখুন কৃষ্ণ, ভ্রমর এবং কৃষ্ণ দুটিই কিন্তু কালো। ভ্রমর কি কালো হয় বা কৃষ্ণ হয়? উত্তর হচ্ছে হ্যাঁ বা সত্য। যেহেতু সত্য তাই এটি কনফার্ম করছে এটি উপমান কর্মধারয় সমাস। আর এখানে এটি কনফার্ম করছে, এই মিথ্যা অংশটুকু কনফার্ম করছে এটি উপমিত কর্মধারয় সমাস। ফলে যেহেতু উপমিত কর্মধারয় সমাস, তাহলে নিশ্চিতভাবেই এখানে কি থাকবে? একটি বিশেষ্য থাকবে এবং পরেরটিও কিন্তু বিশেষ্য থাকবে। তাহলে বিশেষ্য যোগ বিশেষ্য যখন আমরা পাচ্ছি তখন সেটি উপমিত কর্মধারয় সমাস। আশা করি আমরা বুঝে গিয়েছি। আমরা একটি উদাহরণ দেখব, কাজল কালো। কাজল একটি বিশেষ্য পদ। কাজল কি কালো হয়? উত্তর হচ্ছে হ্যাঁ, সত্য। তার মানে কৌশল দুই কি বলছে? কৌশল দুই বলছে কাজল যে কালো এটি একটি সত্য বিষয়। ফলে কাজল হচ্ছে বিশেষ্য, কালো হচ্ছে বিশেষণ। নাউন প্লাস অ্যাডজেক্টিভ, এটি উপমান কর্মধারয় সমাস। আর এক্ষেত্রে যেহেতু কাজল কালো হয় তাই এটি সত্য এবং সাধারণ ধর্ম হচ্ছে এখানে কালো। কিন্তু উপমিত কর্মধারয় দেখুন সিংহ পুরুষ, এটির ব্যাস বাক্য হবে পুরুষ সিংহের ন্যায়। যখন বলছি পুরুষ সিংহের ন্যায়, খেয়াল করুন যে সিংহ কি? সিংহ হচ্ছে বিশেষ্য, আর পুরুষ কি? এটিও হচ্ছে বিশেষ্য পদ। ফলে দুটি যেহেতু বিশেষ্য তাই দুটি এখানে লাল তীর রয়েছে এবং ইঙ্গিত করেছি আমরা এটি বোঝানোর জন্য যে দুটি বিশেষ্য পদকে বোঝানোর জন্য দুটি লাল তীর। তার মানে এই লাল তীর হচ্ছে এখানে কিসের সিম্বল বা প্রতীক? বিশেষ্য বোঝানোর জন্য আমরা ব্যবহার করেছি। ফলে এখানে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে আমরা পাচ্ছি যে উপমান কর্মধারয় হবে নাউন প্লাস অ্যাডজেক্টিভ, আর উপমিত কর্মধারয় হবে নাউন প্লাস নাউন, অর্থাৎ বিশেষ্য যোগ বিশেষ্য। এবং উপমিত কর্মধারয়ে কোনোভাবেই কিন্তু সত্য বিষয় থাকবে না। কীরকম? যে কৌশল দুই এখানে আমরা প্রয়োগ করছি যে এটি একটি মিথ্যা বিষয়। কারণ কি? পুরুষ আর সিংহ কখনো এক হয় না। এটি আসলে তুলনা বোঝানোর জন্য, যেমন সিংহ খুব বলবান বা শক্তিশালী, সেই শক্তি বা বলবান বা সামর্থ্য সেটি বোঝানোর জন্য একজন পুরুষকে তুলনা করা হচ্ছে সিংহের সাথে। কিন্তু সিংহ কোনোভাবেই পুরুষ মানুষ হবে না, আবার পুরুষ মানুষ কিন্তু সিংহ হবে না। তার মানে কি এই দুটি এক নয়, সত্য নয়, এটি বরং মিথ্যা। ফলে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে আমরা কনফার্ম হয়ে যাচ্ছি যে এটি নাউন প্লাস অ্যাডজেক্টিভ, আর এখানে আমরা কনফার্ম হয়ে যাচ্ছি যে নাউন প্লাস নাউন। এবং কৌশল দুই বলছে এটি হচ্ছে সত্য, আর কৌশল দুই বলছে এখানে উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে এ হচ্ছে মিথ্যা। তাহলে এখানে ব্যাস বাক্যটি কি হবে? ব্যাস বাক্য হবে কাজলের ন্যায় কালো। যেহেতু উপমান কর্মধারয় সমাস তাই এর মাঝখানে ন্যায় আসবে। আর এখানে কি হবে? পুরুষ সিংহের ন্যায়, পুরুষকে তুলনা করা হয়েছে সিংহের সাথে, তাই পুরুষ এখানে আগে বসবে। ব্যাস বাক্যে কোথায় বসবে? আগে বসবে। তাহলে পুরুষ যেহেতু উপমিত কর্মধারয় সমাস তাই সিংহের ন্যায়, এখানে ন্যায়টা শেষে যাবে। তাহলে পার্থক্য কোথায় দাঁড়ালো? যে এটি হচ্ছে নাউন প্লাস অ্যাডজেক্টিভ আর এটি হচ্ছে নাউন প্লাস নাউন। এটি হচ্ছে এক নম্বর পার্থক্য। দ্বিতীয় পার্থক্য, এটি সত্য আর এটি মিথ্যা, অথবা এটি ইয়েস এটি নো।
তৃতীয় যে পার্থক্য রয়েছে, এর ব্যাস বাক্যের মাঝখানে ন্যায় আসবে এবং উপমিত কর্মধারয় সমাসের ব্যাস বাক্যের শেষে ন্যায় বা মতো বিষয়টি আসবে। আমরা যখন ব্যাস বাক্য তুলে ধরবো তখন বিষয়টি স্পষ্ট হবে। কুসুম কোমল, তাহলে কুসুম কি বিশেষ্য পদ, আর কোমল এটিও এখানে বিশেষণ পদ। কারণ কি, কুসুম বা পুষ্প বা ফুলের কোমলতা বোঝাচ্ছে, কোমল মানে নরম, সফট। ফলে কুসুম কি কোমল হয় নাকি হার্ড হয়? কুসুম স্পর্শ করলে, ফুল স্পর্শ করলে ফুলের পাপড়ি কি নরম নাকি খসখসে নাকি শক্তিশালী নাকি শক্ত, কিরকম? কোমল বা নরম হয়। তার মানে এটি কি সত্য। ফলে এখানে আমরা কনফার্ম হচ্ছি কুসুম হচ্ছে বিশেষ্য পদ এবং কোমল হচ্ছে বিশেষণ পদ। কিন্তু এখানে কি পাচ্ছি? বাহুলতা, বাহু লতার ন্যায়, অর্থাৎ মানুষের যে হাত থাকে সেই হাতের বাহুকে তুলনা করা হয়েছে লতার সাথে। যেমন জসীমউদ্দীনের একটি কবিতায় আছে, জালি লাউয়ের ডগার মতন সরু দুখান বাহু। জালি লাউ কি? যে লাউ দেখা যাচ্ছে যে লাউয়ের ডগা খুব সরু হয়, সেরকম যে সরু হাতের সাথে বাহুর সাথে কিন্তু এই লতার সাথে এই বাহুকে কিন্তু তুলনা করা হয়েছে। ফলে এখানে বাহু হচ্ছে একটি বিশেষ্য পদ এবং লতা হচ্ছে আরেকটি বিশেষ্য পদ। ফলে এখানে কি পাচ্ছি? বিশেষ্য যোগ বিশেষ্য। আর কৌশল 2 বলছে এটি আসলে মিথ্যা অথবা নো। তাহলে এখানে কি পাচ্ছি? বাহু কি লতা হয়? মানুষের হাত কি কখনো লতার মতো হবে? লতার মতো হতে পারে, কিন্তু লতা হবে কিনা? লতা হবে না। তুলনার ক্ষেত্রে আমরা কিন্তু বলতেই পারি যে বাহুলতা। যেমন জীবনানন্দ দাশের একটা কবিতা থেকে বলি, পাখি নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। আচ্ছা, এখানে বনলতা সেন থেকে একটি কবিতা বললাম, কবিতার লাইন বললাম, সেটিকে বলা হচ্ছে পাখি নীড়ের মতো চোখ তুলে। পাখির নীড় কি? পাখির নীড় তো খুব মানে প্রশান্তির জায়গা, শান্তির জায়গা। কার জন্য? সেই পাখিদের জন্য যারা সারাদিন বাইরে থাকে এবং শান্তির ঘুম বা বিশ্রামের জন্য নীড়ে ফিরে, বাড়িতে ফিরে। তাহলে সেই পাখির নীড় প্রশান্তির জায়গার সাথে কিসের তুলনা করা হয়েছে? যে নাটোরের যে বনলতা সেন, নাটোরের বনলতা সেনের চোখের তুলনা করা হয়েছে। তার মানে নাটোরের যে বনলতা সেন, অর্থাৎ কবির যে বর্ণিত বনলতা সেন, বনলতা সেনের চোখগুলো এতই সুন্দর, এতই শান্ত, স্নিগ্ধ ছিল যে সেই চোখের দিকে তারা তাকালে যেন প্রশান্তি অনুভব করে। তার মানে কি, চোখ আর পাখির নীড় কি এক হবে? মোটেও তো এক নয়। তার মানে কি তুলনার জন্য এখানে মত ব্যবহার করা হয়। ফলে মত ব্যবহার করা হয়েছে, ন্যায় ব্যবহার করা হয়েছে ঠিকই, কিন্তু এটি আসলে সত্য নয়, কারণ বাহু কোনোদিন লতা হবে না, লতা কোনোদিন বাহু হবে না। ফলে এর কৌশল দুই বলছে এটি আসলে মিথ্যা। তার মানে কি উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে আমরা পাচ্ছি মিথ্যা, আর উপমান কর্মধারয়ের ক্ষেত্রে আমরা পাচ্ছি সেটি সত্য। ফলে কৌশল এক, কৌশল দুই। আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে ব্যাস বাক্যে ন্যায় থাকবে। মূলত আমরা এটি দেখে বুঝে ফেলবো যে এটি উপমান নাকি উপমিত, এরপর আমরা ব্যাস বাক্য করতে যাব। তখন কিন্তু আমরা সুযোগ বুঝে ন্যায় বসিয়ে দিব। কোথায়? কখনো মাঝখানে, মাঝখানে কখন হবে? উপমান কর্মধারয়ের জন্য মাঝখানে হবে, আর উপমিত কর্মধারয়ের জন্য শেষে হবে। ফলে আমরা এখানে পাচ্ছি যে কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল। তাহলে কুসুম বিশেষ্য, কোমল বিশেষণ। যদি কনফার্ম না থাকি, নিশ্চিত না থাকি, তখন কৌশল দুই দিয়ে প্রয়োগ করব যে কুসুম কি কোমল হয়? উত্তর আসবে হ্যাঁ। যেহেতু হ্যাঁ, তাই কোমল অবশ্যই বিশেষণ পদ হবে। বিশেষণ না হলে কখনো এটি উপমান কর্মধারয় সমাস হবে না। আর এক্ষেত্রেও কিন্তু আমরা কি পাচ্ছি যে এখানে নাউন প্লাস নাউন বা বিশেষ্য হিসেবে কাজ করবে উপমিত কর্মধারয়। এরপর আমরা আরো উদাহরণ দেখব। মিশ কালো, মিশ কালো, মিশ শব্দটি এসেছে মিশি, মিশি থেকে। মিশি মানে কি? কয়লা। কয়লা কি কালো হয় নাকি সাদা হয়? কয়লা কি বলুন, কালো হয় নাকি সাদা হয়? কয়লা অবশ্যই কি হবে? কালো হবে। যেহেতু কয়লার রং কালো, আর কালো তো কালোই। ফলে একটি সাধারণ ধর্ম হচ্ছে কৃষ্ণত্ব বা কালো। তাহলে কয়লা যেহেতু কালো, এটি মিলে যাচ্ছে সত্য, তাই কালো এই অংশটুকু হবে, এই পদটি হবে বিশেষণ। আর কৌশল দুই বলে দিচ্ছে এটি তো সত্য, কারণ মিশি বা কয়লা কালো হয়। আর এখানে কি পাচ্ছি? কথামৃত, কথা যোগ অমৃত, অর্থাৎ মিষ্টি মধুর কথা, যে কথা মানুষকে প্রভাবিত করে, সেটা হচ্ছে যে কথায় অমৃত রয়েছে। তাহলে অমৃতর মতো যে কথা সেটি হচ্ছে কথামৃত। এখানে সন্ধি হয়েছে, কথা বিশ্লেষণ করলে এটি শেষে পাবো স্বরে আ, আর অমৃত শব্দের শুরুতে রয়েছে স্বরে অ। ফলে আমরা এখানে সন্ধিজাত শব্দ কথামৃত পাচ্ছি। তাহলে কথা বিশেষ্য পদ আর অমৃত বিশেষ্য পদ, এবং কথা যে বিশেষ্য তাই আমরা এখানে লাল তীরে চিহ্নিত করেছি, এবং অমৃত যে বিশেষ্য তাই এটিও লাল যে তীরে চিহ্নিত করেছি। খেয়াল করুন বেসিক যে পার্থক্য সেটি আমরা কালার দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। লাল সবুজ, লাল লাল, বিশেষ্যকে আমরা লাল ধরেছি, তার মানে লাল আর সবুজ সেটি হচ্ছে উপমান, আর দুটি লাল থাকবে সেটি হচ্ছে উপমিত। এখানে বোঝানোর জন্য আমরা সেটি ব্যবহার করেছি। এবং কৌশল দুই কি বলছে? কৌশল দুই বলছে যে কথা আর অমৃত তো এক না, কথা অমৃতের মতো হতে পারে কিন্তু কথা আর অমৃত মোটেও এক না, ফলে এটি কি মিথ্যা। ফলে এখানে পার্থক্য দাঁড়াচ্ছে যে নাউন প্লাস অ্যাডজেক্টিভ আর এখানে নাউন প্লাস নাউন, এটি সত্য, এটি মিথ্যা। এভাবে আমরা একটা পদের মধ্যেই কিন্তু বিভাজন করে ফেলতে পারবো উপমান নাকি উপমিত কর্মধারয় সমাস। তারপর দেখুন রক্ত লাল, রক্ত বিশেষ্য পদ, তারপর লাল বিশেষণ। কেন লাল বিশেষণ হলো এটি খেয়াল করুন যে রক্ত কি লাল হয়? একটা বিশেষ্য পদ যখন বাক্যে বা অন্য শব্দের সাথে ব্যবহার হবে তখন কিন্তু তার পদের ধরন পরিবর্তন হতে পারে। যেমন ওয়াটার, ওয়াটার তো নাউন, পানি বা জল, কিন্তু আপনি যখন বাক্যে ব্যবহার করছেন I water in the plants, তখন কিন্তু ওয়াটার ভার্ব হিসেবে কাজ করছে। ঠিক একইভাবে রক্ত কি লাল হয়? উত্তর হবে হ্যাঁ, তার মানে সত্য। যেহেতু রক্ত লালই হয়, সেটি যে সত্য, তাই এখানে আমরা বলবো এটি হচ্ছে বিশেষণ পদ। ফলে উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে আমরা কি পাবো? সেটি যে নর, এটি হচ্ছে বিশেষ্য পদ, সিংহ এটিও বিশেষ্য পদ, এবং এটি কনফার্ম করছে এই দুইটি যে বিশেষ্য, এটি কনফার্ম করছে কৌশল দুই। কৌশল দুই বলছে যে নর আর সিংহ কিন্তু এক না, নর নর পশু এরকম আমরা অনেক সময় বলি, নর নারী, তাহলে পুরুষ আর নারী, নর নারী। তাহলে এখানে নর যে মানুষ বোঝাচ্ছে আর সিংহ পশু বোঝাচ্ছে, মানুষ আর পশুকে এক না, কিন্তু তুলনা করা হচ্ছে সিংহের শক্তি, সামর্থ্য, তার বলবান যে অবস্থা, সেই রূপের সাথে এখানে কিন্তু তুলনা করা হয়েছে। ফলে আমরা এখানে কনফার্ম হচ্ছি যে এটি নর আর সিংহ কখনোই এক বিষয় নয়। তো যেহেতু এক বিষয় নয়, তাই সেটি অবশ্যই এখানে মিথ্যা হিসেবে আমরা তুলে ধরছি। ফলে কি পাচ্ছি? এটি নাউন আর এটিও নাউন, তাহলে নাউন প্লাস নাউন, এটি উপমিত কর্মধারয় সমাস। এরপর আমরা পাচ্ছি নিমতিতা। নিম গাছ একটি গল্প আছে আমাদের, তাই না? নিম গাছ কি, কেউ তার ছালটি ছিঁড়ে, পাতা ছিঁড়ে নিয়ে যায়, কেউ তার ছাল তুলে নিয়ে যায়, কারণ কি নিম গাছ খুব উপকারী। আবার কেউ নিমের ডাল দিয়ে দাঁত মাজে, কারণ সেটি উপকারী। ফলে নিম কিন্তু তিতা, এই যে বিশেষ্য, আর তিতা বিশেষণ, কারণ কি নিম তো তিতাই হয় নাকি মিষ্টি হয়। সাধারণ গুণ এখানে কি তিতা, যে সাধারণ যে ধর্ম, সাধারণ ধর্ম তিতা কেন বলছি? দেখুন, যার যার এক একটা বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্য যদি রোল প্লে করে সেটাই হচ্ছে তার স্বাভাবিক গুণ বা সাধারণ গুণ বা স্বাভাবিক বৈশিষ্ট্য। যেমন লবণ আর চিনি দেখতে একই রকম, কিন্তু লবণ বললে কিন্তু চিনির বিষয় মাথায় আসে না। তাহলে চিনি মিষ্টি লাগবে, লবণ মিষ্টি লাগবে না। এখন লবণ যদি মিষ্টি লাগে তখন লবণকে তো লবণ বলা যাবে না, লবণকে বলতে হবে তখন চিনি। আবার চিনি যদি মিষ্টি লাগে না লেগে অন্যরকম লাগে, তিতা লাগে, তখন কিন্তু সেটাকে চিনি বলা হবে না, অন্য কিছু বলা হবে। তার মানে কি দাঁড়াচ্ছে? একটি সাধারণ গুণ বা সাধারণ ধর্ম রয়েছে। তাহলে নিমের সাধারণ ধর্ম হচ্ছে সে তিতা হবে, এই যে তিতা সেটি বিশেষণ। আর নিম আর তিতা, নিম যে তিতা হয় তাই তো, এটি তো সত্য। ফলে আমরা কি পাচ্ছি যে এটি আসলে সত্য। এখানে পাচ্ছি তনুলতা, তাহলে তনু এখানে বিশেষ্য আর লতা আরেকটি বিশেষ্য, এবং তনু কি লতা হয়? হয় না, তার মানে এটি আসলে মিথ্যা। যেহেতু মিথ্যা, এটি কনফার্ম করছে যে এটি হচ্ছে দুটি বিশেষ্য পদ। ফলে এখানে যে মূল যে অংশটি বা মূল যে বিষয়টি সেটি কি দাঁড়াচ্ছে? Noun plus adjective, noun plus noun, এটি সত্য, এটি মিথ্যা। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা অরুণ রাঙা এটি দেখব। অরুণ তো রাঙাই হয়, অরুণ মানে সূর্য, সূর্য রাঙিয়ে তোলে। ভোরবেলা দেখলে এবং গোধূলি বেলা সন্ধ্যার সময় কিন্তু বোঝা যায় যে অরুণ কীরকম রাঙা হতে পারে। ফলে অরুণ হচ্ছে বিশেষ্য, সূর্য, আর রাঙা হচ্ছে বিশেষণ। এখন অরুণ তো রাঙিয়ে তোলে, তাই এটি হচ্ছে সত্য। আর এখানে আমরা পদ্ম আখি পাচ্ছি, পদ্ম হচ্ছে বিশেষ্য পদ, আখি হচ্ছে বিশেষ্য পদ। তাহলে পদ্ম আখি পদ্মের ন্যায়, এবং আখি মানে কি? চোখ। চোখ আর পদ্ম ফুল কি এক? তুলনা করা যেতে পারে। কবিরা তো কত কিছুই তুলনা করেন, তাই না? পাখি পদ্ম আখি, তাহলে আয়তলোচনা, আয়তলোচন যার তুলনা হতে পারে, কিন্তু তার মানে দেখতে হবে সেটি আসলে বাস্তবসম্মত কিনা। কিন্তু দেখুন চোখ আর ফুল তো বাস্তবসম্মত না, দুটি কিন্তু এক বিষয় নয়, তাই এখানে এটি হচ্ছে মিথ্যা। ফলে নাউন প্লাস নাউন এটি উপমিত কর্মধারয় সমাসকে নির্দেশ করছে। এরপর আমরা পাচ্ছি তুষার শুভ্র। দেখুন একটি সাধারণ ধর্ম আছে, তুষার শুভ্র, তুষার তো সাদা হয়, শুভ্র কি সাদা হয়। ফলে এই যে সাধারণ ধর্ম সাদা, এটি এখানে সত্যকে নির্দেশ করছে, তুষার তো সাদাই হয়, ফলে এটি উপমান কর্মধারয় সমাস। আর ফুলকুমারী বিশেষণ, এখানে বিশেষ্য ও বিশেষ্য হিসেবে কাজ করছে। ফুল হচ্ছে বিশেষ্য পদ আর কুমারী বিশেষ্য পদ। কেন বিশেষ্য হচ্ছে দেখুন, ফুল আর কুমারী কিন্তু এক নয়, এখানে ঝামেলা তৈরি হতে পারে। এটা কনফার্ম করবে এই কৌশল দুই। কৌশল দুই কি বলছে? ফুল আর কুমারী কিন্তু এক বিষয় নয়।
ফুল আর কুমারী এক বিষয় নয়, কারণ কুমারী কখনো ফুল হবে না, ফুল কখনো কুমারী হবে না। ফলে এটি নিশ্চিত করছে যে এটি আসলে উপমিত কর্মধারয় সমাস। এরপর আমরা পাচ্ছি যে সিঁদুর রাঙা, এই সিঁদুর রাঙা কি বোঝাচ্ছে? যে সিঁদুর হচ্ছে বিশেষ্য পদ, রাঙা হচ্ছে বিশেষণ পদ। আর কৌশল দুই কি বলছে? কৌশল দুই বলছে এটি সত্য। ফলে এখানে আমরা পাচ্ছি যে অধর পল্লব, দ্বিতীয়টি এটি হচ্ছে অধর পল্লব, অধর মানে ঠোঁট এবং সেটি আসলে পল্লব বা পাতার মতো। ফলে এখানে পাচ্ছি অধর বিশেষ্য, পল্লব এখানে যে বিশেষ্য পদ সেটিকে নির্দেশ করছে, কিন্তু অধর আর পল্লব কিন্তু এক বিষয় নয়। কারণ কি? অধর পল্লব এক বিষয় নয়, এটি কারণ কি? কারণ এখানে ঠোঁট আর পাতা কিন্তু এক বিষয় নয়। এখানে পল্লব মানে কচি পাতা, তাহলে যে ঠোঁট কচি পাতার মতো সেটিকে তুলনা করা হচ্ছে, কিন্তু দুটি এক বিষয় নয়। ফলে এটি বলছি ঠোঁট কি কখনো পাতা হয়? পাতা হয় না, তার মানে এটি মিথ্যা। ফলে নাউন প্লাস নাউন এটিকে নির্দেশ করছে। এরপর দেখুন শশব ব্যস্ত, শশের মতো ব্যস্ত, তাহলে এটি খরগোশকে বোঝাচ্ছে। খরগোশ তো ব্যস্তই হয় নাকি, ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, খুব দ্রুত, একটু এখানে থাকে একটু ওখানে থাকে। ব্যস্ততা হচ্ছে বিশেষণ পদ। এখানে কৌশল দুই কিন্তু এটি কনফার্ম করছে যে এটি সত্য, কারণ খরগোশ কি করে, একটু দৌড়াদৌড়ি করে, অস্থির থাকে, এখানে যায় ওখানে যায়, ছোটাছুটি করে, ফলে ব্যস্ত হচ্ছে বিশেষণ পদ। আর এখানে কি পাচ্ছি? বজ্র কণ্ঠ, অর্থাৎ যে কণ্ঠ বজ্রের ন্যায় কঠোর সেটি বোঝাচ্ছে। বিশেষ্য পদ হচ্ছে বজ্র, কণ্ঠ হচ্ছে বিশেষ্য। আর কৌশল দুই কি বলছে? কৌশল দুই বলছে যে এটি আসলে মিথ্যা সমাস। ফলে এটি কনফার্ম করছে যে বজ্রকণ্ঠ হচ্ছে উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। এবারে আসুন যে আমরা ব্যাস বাক্য দেখে পার্থক্য নির্ণয় করব। ব্যাস বাক্য কি বলছে? ভ্রমর কৃষ্ণ উপমান কর্মধারয়, যেহেতু ভ্রমর কি কালো হয়, কৃষ্ণ কালো, তাই এটি ভ্রমরের ন্যায় কৃষ্ণ। আগে এখানে নিশ্চিত হতে হবে এটি কি উপমান নাকি উপমিত। তাহলে ভ্রমর হচ্ছে বিশেষ্য, কৃষ্ণ হচ্ছে বিশেষণ। রেজাল্ট কি? উপমান কর্মধারয় সমাস। যেহেতু উপমান কর্মধারয় সমাস, ব্যাস বাক্যের মাঝখানে ন্যায় বসাবো। আর মিশ কালো, মিশির ন্যায় কালো, কারণ কি? মিশির মানে কয়লা, কয়লা হচ্ছে নাউন বা বিশেষ্য পদ। আর এখানে কি বলা হচ্ছে যে ন্যায় কেন আসলো? তো মিশি মানে কয়লা, কয়লা তো কালো, যেহেতু কয়লা কালো তাই এখানে সাধারণ ধর্ম হচ্ছে কালো। এই কালো থাকার কারণে আমরা এটি কনফার্ম হচ্ছি যে উপমান কর্মধারয় সমাস। যেহেতু উপমান কর্মধারয় সমাস, তাই ন্যায় মাঝখানে বসাবো, ফলে মিশির ন্যায় কালো। কিন্তু উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে আমরা কি দেখছি? সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায়। পুরুষ আর সিংহ তো এক না, কিন্তু পুরুষের শক্তি বা সামর্থ্যকে সিংহের সাথে তুলনা করছে, মানে সিংহের মতো শক্তিশালী। ফলে এই যেহেতু দুটি এক বিষয় নয়, তাই এটি কনফার্ম হচ্ছে এটি উপমিত কর্মধারয় সমাস। এবং উপমিত কর্মধারয় সমাস হওয়ার কারণে এখানে ন্যায়, যে ব্যাস বাক্যে ন্যায় বসবে সেটি পেছনে চলে যাবে, অর্থাৎ শেষে চলে যাবে। আবার দেখছি অধর পল্লব, অধর মানে ঠোঁট, এখানে ঠোঁটের নিচের অংশকে বলা হয় অধর আর উপরের অংশ ওষ্ঠ। ফলে অধর পল্লব, পল্লব মানে কচি পাতার ন্যায়, অর্থাৎ যে ঠোঁট কচি পাতার ন্যায় সেটিকে বলা হচ্ছে অধর পল্লব। তাহলে ঠোঁট আর কচি পাতা কি এক? এক নয়, তাহলে এটি মিথ্যা, উপমিত কর্মধারয় সমাস। ফলে কনফার্ম হওয়ার পরে আমরা ব্যাস বাক্যে যাচ্ছি যে অধর পল্লবের ন্যায়, এবং ন্যায় 3 নম্বর পজিশনে বা শেষে চলে আসবে। এরপর আমরা পাচ্ছি কাজল কালো, কাজল তো কালোই হয়, তাই উপমান, কাজলের ন্যায় কালো। তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র। কারণ কি? এগুলো হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আর নিচে কি বলছে? উপমিত কর্মধারয় সমাস, বাহু লতার ন্যায়, বাহু লতার ন্যায়, ন্যায় কেন পিছনে বসলো? কারণ এটি উপমিত কর্মধারয় সমাস। আর উপমিত কর্মধারয় সমাস কিভাবে কনফার্ম হব? যে বাহু আর লতা তো এক বিষয় নয়। কথামৃত, কথা অমৃতের ন্যায়, কথা কিসের ন্যায়? অমৃতের ন্যায়, কিন্তু কথা আর অমৃত তো এক বিষয় নয়। আরেকটি উদাহরণ দেখব যে অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত। তাহলে এখানে উপমান কর্মধারয় সমাস মাঝখানে। অধর পল্লব, অধর পল্লবের ন্যায়। পদ্ম আখি, আখি পদ্মের ন্যায়, এটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। কারণ পদ্ম ফুল আর চোখ তো এক বিষয় না। তুলনা হতে পারে যে চোখ পদ্ম ফুলের মতো সুন্দর, কিন্তু তার মানে কি পদ্ম ফুল আর চোখ এক? মোটেও নয়। যেহেতু এক নয়, তার মানে এটি সত্য নয়, ফলে এটিকে আমরা বলছি উপমিত কর্মধারয় সমাস। যখন আমরা কনফার্ম হয়ে যাচ্ছি উপমিত কর্মধারয় সমাস, তখন আমরা ন্যায় অংশটুকুকে পেছনে বসাবো, ব্যাস বাক্যে পেছনে বসাবো, ফলে এটি আমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছে। রক্তলাল, রক্তের ন্যায় লাল। নিমতিতা, নিমের ন্যায় তিতা। ফুলকুমারী, কুমারী ফুলের ন্যায়। চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়। উপমিত কর্মধারয় সমাসে যাকে তুলনা করা হচ্ছে সে কিন্তু ব্যাস বাক্যে আগে বসবে আর সমস্ত পদে পরে বসবে। তাহলে এখানে খেয়াল করতে হবে মুখকে কিন্তু চাঁদের সাথে তুলনা করছে, চাঁদকে কিন্তু মুখের সাথে তুলনা করা হয়নি। চাঁদ কিন্তু উপরে আকাশে আছে, সে স্থির, কনস্ট্যান্ট, তো তার সাপেক্ষে কিন্তু মুখকে আনা হয়েছে, ফলে মুখ হচ্ছে এখানে উপমেয়, যাকে তুলনা করা হচ্ছে মুখকে। ফলে উপমেয় কিন্তু এখানে ব্যাসবাক্যের ক্ষেত্রে সামনে আসবে আর সমস্ত পদের ক্ষেত্রে পরে বসবে। আশা করি আমরা বুঝতে পেরেছি এবং এর মাধ্যমে কিন্তু আমরা যে পর্ব 6 সেটি আলোচনা শেষ করছি। আশা করি আমরা আরও যে পরবর্তী ক্লাস সেটিতে আমরা যুক্ত থাকব। পর্ব 6-এর ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা এখানে একটু দেখে নেব যে রূপক কর্মধারয় সমাসের বিষয়টি এখানে রয়েছে। রূপক কর্মধারয়টা কি? যে উপমান আর উপমেয়ের মধ্যে অভিন্নতা কল্পনা করা হলে রূপক কর্মধারয় সমাস হয়। যেমন আপনি যেটা মাপতে পারবেন না সেটাই হচ্ছে অভিন্নতার পরিমাপ। উপমেয় আগে বসে, উপমান পরে বসে। কিরকম উদাহরণই কনফার্ম করছে। সমাসমানে পদে রূপ বা ই বসে সমাস করতে হয়। এটি আমরা দেখব যে সমাসমান পদে কেন রূপ বসে। খেয়াল করুন, ক্রোধ রূপ অনল, অনল মানে কি? আগুন। অর্থাৎ এতই ক্রোধ, হিংসা, অনেকের হিংসা, ক্রোধ, রাগ, ক্ষোভ থেকে আমরা বাঁচতে পারি না। এই যে ক্রোধ রূপ অনল, অর্থাৎ ক্রোধ রাগকে অনল আগুনের সাথে তুলনা করছে। কিন্তু খেয়াল করুন দুটো কি এক? মাপতে পারবেন? কোনো মিটার আছে? রূপক কর্মধারয় কখন হবে? কোনো মিটার, সেন্টিমিটার, কোনো পরিমাপক, সেটা তরলের ক্ষেত্রে হোক, দৈর্ঘ্য প্রস্থের ক্ষেত্রে হোক, সেন্টিমিটার, মিটার, তারপরে হচ্ছে কিলোমিটার, তারপর দেখা যাচ্ছে যে কোনো ধরনের ওজন বা পরিমাপ দিয়ে আপনি মাপতে পারবেন না। সমুদ্রের গভীরতাও মাপা যায়, কিন্তু মানুষের মনের দুঃখ বা আনন্দকে আপনি কোনো মিটার দিয়ে মাপতে পারবেন না। এই যে যে বিষয়টা আপনি মাপতে পারবেন না, পরিমাপ করতে পারবেন না, দুঃখ বা আনন্দ, সেটাকে বোঝানোর জন্য রূপ ব্যবহার করতে হবে। ফলে ক্রোধ রূপ অনল, ক্রোধানল। এরপর আমরা পাচ্ছি বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। বিষাদ সিন্ধু নামে কিন্তু একটা উপন্যাস রয়েছে মীর মশাররফ হোসেনের, কারবালার কাহিনী নিয়ে উপন্যাসটি রচিত, এবং এই কারণে কিন্তু নামকরণ করা হয়েছে যে বিষাদ সিন্ধু। বিষাদ মানে কি? দুঃখ। এই যে দুঃখের সাগর, সিন্ধু মানে সাগর। কারো যদি পরিবারের কেউ মারা যায়, সে যে দুঃখটা পায়, সে যে মানে মন খারাপ হয়, তার মনে যে বিষাদ, হতাশা, দুঃখ, মন খারাপ তৈরি হয়, সেটাকে সাগরের সাথে তুলনা করছে। কিন্তু কোনোভাবে কিন্তু আপনি মাপতে পারবেন না। সেন্টিমিটার দিয়ে মাপা যাবে কারো বিষাদ বা দুঃখ? মাপা যাবে না। কিলোমিটার দিয়ে মাপা যাবে? মাপা যাবে না। তার মানে দুটি অভিন্ন এখানে বিষয়কে বোঝাচ্ছে যে বিষাদটা এতই পরিমাণ যেন সেটা সমুদ্রের মতো, কিন্তু মাপার উপায় নাই কতটুকু আছে। যার পরিবারে কেউ মারা যায় তিনি কেবল বুঝতে পারেন যে ওই দিন তার দুঃখটা কত গভীর হয়। আশেপাশের মানুষ হ্যাঁ এটা সত্য, সান্ত্বনা দিতে যায়, কিন্তু নিজের ক্ষতি হলে যে দুঃখ মানুষ পায়, অন্যের ক্ষতি হলে সেই দুঃখের পরিমাপ তারা করতে পারে না। ঠিক এরকম বিষাদরূপ সিন্ধু যখন আমরা বলছি, সেটিকে কি বোঝানো হচ্ছে? যে বিষাদরূপ সিন্ধু, যে বিষাদ আর সিন্ধু মানে বিষাদটা সাগরের ন্যায়, এই পরিমাপকে রূপ দিয়ে বোঝানো হচ্ছে, যেটা আপনি মাপতে পারবেন না সেটা বোঝানোর জন্য রূপ বোঝায়। মনোরূপ মাঝি, মনোমাঝি, মনোরূপ মাঝি, মনোমাঝি। তাহলে রূপক কর্মধারয়ে আমরা কি পাচ্ছি? যে রূপ পাচ্ছি, এবং এই রূপ দিয়ে এমন বিষয়কে বোঝানো হবে যেটাকে আসলে পরিমাপ করা যায় না। আশা করি আমরা বুঝতে পেরেছি এবং এর মাধ্যমে কিন্তু আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস শেষ হলো। এরপরে কিন্তু আমরা তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব পরবর্তী ক্লাসে এবং পর্বে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।